তোমরা সবাই মন থেকে দোয়া করবে। তোমাদের এই ছোট ভাই বোন একটি স্কুলের মানে শিক্ষকরাও তাদের সন্তান হারিয়েছে, শিক্ষকরা সন্তান হারিয়েছে, বাবা মা সন্তান হারিয়েছে, অনেক বন্ধু তার বন্ধুকে হারিয়েছে।
আগুন থেকে বের করে নিয়ে আসার মনে হচ্ছিল তাদের রুহগুলো বের হয়ে যাচ্ছে, কোনোভাবে ধরে যদি আবার ভিতরে দেওয়া যাইত আবার তারা বাড়ি ফিরত। সকালবেলা নাস্তা করে তারা বাসা থেকে
দূর থেকে আমরা দোয়া করতে পারবো। আমরা চাই এরকম ঘটনা বাংলাদেশে কেন, বিশ্বের কোথাও যেন আর না ঘটে।